যাকে বলে অটিজম। তো আমরা যদি অটিজমের কারণ জানার চেষ্টা করি, তাহলে অটিজমের নির্দিষ্ট কোনো কারণ এখনো গবেষকরা জেনে উঠতে পারেনি। তবে তারা কিছু কিছু কারণ ধারণা দিয়েছে। সেটা হলো যে জেনেটিকগতভাবে কোনো বা বংশগতভাবে কোনো কারণ হতে পারে, বা এরকম হতে পারে সেরোটোনিন এর অস্বাভাবিক বৃদ্ধি, যেটা কিনা আমাদের ব্রেন থেকে নিঃসরণ হয়। এটা একটা হরমোন, সেরোটোনিন হরমোন, যেটার অস্বাভাবিক বৃদ্ধির কারণে নিউরোট্রান্সমিটার গঠিত একটা সমস্যা হয়। সেরোটোনিন মূলত আমাদের কাজ করে নার্ভ এবং সেলের মধ্যে বার্তাবাহক হিসেবে কাজ করে, যেটা কিনা রাসায়নিক বার্তাবাহক হিসেবে কাজ করে। ওটার অস্বাভাবিকতার কারণেও সমস্যাগুলো হয়। যারা কিনা বৃদ্ধ বয়সে বাচ্চা নেয় তাদের ক্ষেত্রে এই ডিসঅর্ডার হতে পারে। ভাইরাল ইনফেকশনের কারণে এই সমস্যাগুলো হতে পারে। এখন যদি আমরা জানার চেষ্টা করি যে এর সাধারণত কি কি লক্ষণগুলো হয়, লক্ষণের মধ্যে প্রথমত যে তারা একই কাজ বারবার করতে থাকে, একটা সাইকেল অনুযায়ী করতেই থাকে। যেমন তাকে যদি পানি খেতে বলা হয়, সে পানি বারবার যাবে, খাবে, আবার আসবে, আবার যাবে, আবার আসবে, আবার খাবে। বা একটা কাজ করবে, সে কাজটা বারবার করতে থাকবে, ঘুরাতে ফেরাতে করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। এভাবে কোনো একটা কাজ বারবার করতে থাকে। যদি তাকে নাম ধরে ডাকা হয় তাহলে কোনো ধরনের সাড়া পাওয়া যায় না, নামের কোনো সাড়াও দিতে পারে না। এই জিনিসগুলো তাদের হতে থাকে। আর কি যে কোনো বাচ্চাদের সাথে খেলাধুলা করতে চায় না, কোনো একটা ঘরের মধ্যে বদ্ধ থাকতে চায়, কোনো জায়গায় বেড়াতে যেতে চায় না, প্রশ্নের সাথে সে সম্পর্কহীন উত্তর দিতে থাকে, প্রশ্নের সাথে তার যে উত্তর দেওয়ার ধরন সেটা ভিন্ন হতে থাকে, সেটা রিলেটেড কোনো প্রশ্নের উত্তর হয় না, সে অস্বাভাবিক আচরণ করতে থাকে, মেজাজ খিটখিটে হয়ে যায়, একটা জিনিস চাইলে সেটা তাকে দিতেই হবে, তার সাথে আই কন্ট্যাক্ট করা যায় না, তার সাথে আই কন্ট্যাক্ট করে ভালোভাবে কথাও বলা যায় না, চোখে চোখে কথা, চোখে চোখে তাকিয়ে যে কথাবার্তা বলা, সেই জিনিসটা তার মধ্যে হয়ে ওঠে না। এই ছিল অটিজম বাচ্চাদের মেন মেন কারণগুলো। এখন যদি আমরা জানি যে এই বাচ্চাদের চিকিৎসা কি সম্ভব, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের হোমিওপ্যাথিতে এই রোগের চিকিৎসা সম্ভব। এবং ক্লাসিক্যালি যারা চিকিৎসা নেবে, যে আমাদের আশেপাশে অনেক ভণ্ড হোমিওপ্যাথ চিকিৎসক ভরে গেছে, যার কারণে তারা কি করে প্যাটার্ন চিকিৎসা দেয়, অর্থাৎ একটা রোগের জন্য অনেকগুলো ওষুধ দিয়ে তাদের চিকিৎসা করার চেষ্টা করে। যারা কিনা ক্লাসিক্যাল চিকিৎসা করে, অর্থাৎ পুরো বাচ্চার কেস টেকিং করে এর উপর ভিত্তি করে সিঙ্গেল রেমেডি বাছাই করবে, তখন তার এই ডিসঅর্ডারটা খুব সহজে সেরে উঠবে এবং প্রাকৃতিকভাবে এই রোগটা সেরে উঠবে ইনশাল্লাহ। তো যারা বলে যে অটিজম রোগের চিকিৎসা নাই, আমাদের হোমিওপ্যাথিতে আলহামদুলিল্লাহ এই রোগের খুব সুন্দর চিকিৎসা রয়েছে। ডে বাই ডে এই রোগগুলো সারতে থাকে এবং তাদের ইমপ্রুভ আসতে থাকে। দেখা যায় তাদেরকে কিছু খাদ্যাভ্যাসের পরিবর্তন আনতে হয়, এর পাশাপাশি কিছু থেরাপিও দেওয়ার লাগে এবং আমাদের হোমিওপ্যাথি মেডিসিন খেলে তাদের যে নার্ভের যে প্রবলেমগুলো সেগুলো আস্তে আস্তে সেরে ওঠে। আপনি যদি ক্লাসিক্যাল চিকিৎসা নিতে থাকেন তাহলে আপনার বাচ্চাও সুস্থ এবং স্বাভাবিক বাচ্চার মতো আচরণ করতে থাকবে এবং সুস্থ জীবনে সে ফিরে আসবে ইনশাআল্লাহ। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান আমাদের ডিরেক্ট চেম্বার আসতে পারেন, ভৈরব কিশোরগঞ্জ। এবং আপনারা যারা আমাদের সাথে অনলাইনে ট্রিটমেন্ট নিতে চান সেই ক্ষেত্রে সম্ভব। আপনারা আমাদের সাথে আমার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক এবং কমেন্ট বক্সে দেওয়া নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাথে অনলাইনে ট্রিটমেন্ট নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।